দেখো বন্ধুরা, আজকে আমাদের কামান গেল। আর এই যে তোমাদের দাদাভাই চুল দাড়ি কেটে, চুল তো নেই, টাকলার চুল নেই, দাড়িটা কেটে এসছে দেখো কেমন করে দাড়ি টাড়ি কেটে। আর সিদ্ধ ভাত করে নিলাম চান টান করে, আর খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। এই যে ডাল সিদ্ধ করেছি, আর বেগুন ভাজা, আলু সিদ্ধ, আর হচ্ছে আমাদের এই কাকা শ্বশুরের ছেলের বউটা একটু সোয়াবিনের তরকারি দিয়েছে, এই দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। মেয়ে আবার চলে গেল ওর মেসোদের সঙ্গে হাবড়ায়, চান টান করে মেসোদের সঙ্গে বেরিয়ে গেল। সকাল থেকে আর ব্লগটা শুরু করা হয়নি, এত কাঁচা ধোয়া সব সেরে এই চান করে এই আসলাম। দাড়িটা দেখেই যাচ্ছে, এই দেখো চুলটা তো অর্ধেক পাকা চুল বেরিয়ে গেছে।
কি আর ওই বয়স হচ্ছে, পাকবে না।
হ্যাঁ, পঞ্চাশ বছর হয়ে যাচ্ছে তাই না?
Half century.
পঞ্চাশ বছর হতে যাচ্ছে আর কত। আজকে তো তোমার টুপিটা তো ভিজা, এই উলের টুপিগুলো দিলে নিয়ে যেতে পারতে। ওইখানে জলের বোতল নিয়ে যাও বাইরে। গেল দোকানে, চারটে বাজতে গেল, আজকে অনেক দেরি হয়ে গেছে। এত কাঁচা ধোয়া একা একা করা, সব ঘর ঠর মুছে পরিষ্কার করে, আর জন্য সকাল থেকে আর ক্যামেরাটা অন, ফোনটা ধরারই টাইম পাইনি সকাল থেকে। যাই জুতো পাচ্ছে না, আবার জুতোটা গিয়ে দিয়ে আসলাম খেতে খেতে। যাই হোক বন্ধুরা, আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। এন্ট্রিটা না দিলে হবে। প্রচুর ঠান্ডা আজকে সকাল থেকে, কি বলতো ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, ওর জন্য আর কি কাজ করতে করতে আরও দেরি হয়ে গেল। দুই ঘরের বিছানাপত্র সব কাঁচা ধোয়া, শীতের জামা কাপড় ঝ গায়ে যা দিই সবই কেচে দিলাম। কামানো তো এগুলো কাচতেই হবে। তারপরে একটা কম্বলও কেচেছি, এইসব সব কাঁচা ধোয়া করলাম। আর কালকে ওদের বাড়িতে শান্তির জলটা ছিটিয়ে দেবো, হয়ে যাবে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপরে ছাদের থেকে সব জামা কাপড় তুললাম। দেখো না এগুলো সব ভিজা আছে অল্প অল্প। তারপরে এই চেয়ারেও সব শীতের মানে সোয়েটার টোয়েটারগুলো ভিজা আছে। আজকে তো রোদ্দুরটা সেরকম ভালো হয়নি, কালকে আবার রোদ্রে দিতে হবে। তারপরে একটা শীতের জামা পরে নিলাম, প্রচুর ঠান্ডা লাগছে। জামা টামা পরে এই বসে আছি, দুটো একটা শর্ট ভিডিও করলাম বসে বসে। এখন যাব নিচে, তোমাদের দাদাভাই ফোন করেছে, মাথার তো টুপিটা ধুয়ে দিয়েছি, এবার তাকে তো চুল নেই, তাই ঠান্ডা লাগছে, বলছে একটা টুপি পাঠাও। তো এখন নিচে গিয়ে দেখি কাকে পাই, তাকে দিয়ে একটা টুপি পাঠাবো, তারপরে একটু শোবো।
ভালো লাগছে না আজকে, কি বলতো হাত পাগুলো ভীষণ ব্যথা করছে। অনেক কাঁচা ধোয়া করেছি, একদিনে এত কাঁচা ধোয়া করলে পরে শরীরটা খারাপই লাগে। রান্না বান্না তো সেরকম কিছু করতে হয়নি। বাবা যাই এইবার নিচের দিকে একটু পাঠাই টুপিটা, নাহলে বেচারির ঠান্ডা লাগছে। আর দোকানে কি বলতো ওই দিকটা দিয়ে প্রচুর হাওয়া আসে তো ঠান্ডা লাগে। আর এইসব জামা কাপড় তো সব তোলাই আছে, এগুলো ভাঁজ টাজ করে এক এক করে সব তুলতে হবে। মানে চারিদিকে সব জামা কাপড় ছিটানো, এখনও কোনো গোছ গাছ হয়নি কিচ্ছু না। আর কি বলতো গোছ গাছ করবো বা কী করে, আলমারিতেও সব জামা কাপড় তুলতে হবে। মানে ভাবছি যে কি করব। আলমারিতে নেই একটুকু জায়গা, আর এত জামা কাপড় কোথায় রাখবো সেই চিন্তা করছে। যাই নিচেই যাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সন্ধ্যা বন্ধুরা, দেখো আজকে সন্ধ্যাবেলাটা পুরো একা একা, মেয়েটা আজকে আবার চলে গেল, ভালো লাগছে না। আর এই যে চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাবো। তার আগে কাজ বাজ সেরে একটুখানি কী বলো তো আজকে শোয়া হয়নি। আবার পিসি এসেছিলো, পিসির সঙ্গে হাঁটতে হাঁটতে আবার পিসি বাড়ি একটু গেলাম, পিসি বাড়ির থেকে একটু চা খেয়ে এসেছি। আবার এই বাড়িতে এসে আবার চা বানিয়ে নিলাম। কেন বলো তো আজকে গলাটা ব্যথা করছে আবার হঠাৎ করে, এত জল মানে ভিজেছি আজকে, কাঁচা ধোয়া করেছি, ঠান্ডা লেগে যাচ্ছে, আর এত ঠান্ডা। আর যাই হোক, এখন এই চাটা খাবো, একটু আদা দিয়ে গরম গরম চা বানিয়ে নিয়ে এসেছি। চাটা খেয়ে তারপরে শুয়ে থাকবো, আর কোনো কাজ বাজ নেই, আর কাজ থাকলেও এখন আর করবো না। তাহলে বন্ধুরা চাটা খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা। বন্ধুরা রাত্রিবেলা খাবো জন্য চলে আসলাম ঘরে, শুধু খাওয়ার টাইমে আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কোনো কাজকর্ম তো শেয়ার করতে পারলাম না আজকে। আর কি বলতো তোমাদের দাদাভাই চলে এসছে, এই যে রুটি কলা মিষ্টি এগুলো নিয়ে এসছে, এইসব দিয়ে এখন খাওয়া হবে। আর কি বলতো ভীষণ গলায় ব্যথা হয়েছে, আর হাত পা প্রচুর যন্ত্রণা করছে, কোনো খাবার টাবার করিনি। তাই তোমার দাদাভাইকে রুটি বানতে বলেছিলাম, নিয়ে এসছে, এইসব দিয়ে খাবো। দুজন মানুষ, মেয়ে তো নেই, খেয়ে শুয়ে পড়বো। আর এত ঠান্ডা পড়েছে আজকে, প্রচুর ঠান্ডা পড়েছে।
এটা পরে দেয়, এটা হেভি লাগছে।
এই যে চলে এসছে আমাদের টাকলু, টুপি পরে আছে।
কে টাকলু?
এই ওগুলো ভিজা জামা কাপড়, ওই তো পেছন সাইডটা ভার হয়ে গেছে না, ওর জন্যই পড়ে গেল।
ভার হয়ে গেছে।
ওটা হেলান দিও না, তাহলে তোমার জামা কাপড় ভিজে যাবে।
চেয়ারে বসছি আমি,
দাঁড়াও দিচ্ছি,
কোথাও দিতে হবে না।
হাতে হাতেই খেয়ে নেবে। বন্ধুরা, আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। কি বলতো, কালকে রাত্রে ব্লগটা শেষ করা হয়নি, তা ভাবলাম যে না আজকের ব্লগ দিয়ে আর একবারে পোস্ট করব। আর আগে যেটুক দেখলে ওটুক কালকে করেছি, আর আজকে এটা সকাল থেকে করলাম না, চান টান সেরে এসে একবারে ভাত করে নিলাম। আর পটল ভাজা হচ্ছে, আর আজকে মাছ খাবো। অনেক দিন পরে, এক মাস পরে আজকে মাছ খাবো। কাতলা মাছ এনেছে তোমাদের দাদাভাই, কাতলা মাছ ভাজা, পটল ভাজা, ডাল সিদ্ধ, আজকে এরকম গরম গরম খাওয়া হবে। তাই দেখো পটল ভাজাটা বসিয়ে দিয়ে পটল ভাজাটা হচ্ছে, সব কেটে কুটে রেডি করে তারপরে চান টান সেরে আসলাম। আর এই যে কাতলা মাছ এনেছে চার পিস, মেয়ে তো বাড়িতে নেই, আমরা দুজন খাবো, দু পিস করে ভাজা খেয়ে নেবো। আর ভাতও হয়ে গেছে, এই যে ডাল সিদ্ধটা ঘরে রেখে এসছি। আমাদের কাজ গেল, আমার শাশুড়ি যে মারা গেছে এক মাস, আর ওদের আমাদের পনেরো দিন, ওদের পনেরো দিন, এক মাস পরে আজকে মাছ খাবো। যাক, আমাদের কাজের মধ্যে একদিন খেয়েছিলাম তার মাঝখানে। ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা ছেড়ে রোদ্রে দাঁড়িয়ে আছি, আর ছাদে প্রচুর রোদ্দুর। আর তোমাদের দাদা ভাইও চলে এসছে, চান করতে গেছে। মাছ ভাজাটা নামাবো, তারপরে দুজন মিলে খেয়ে নেবো। আর শীতকালে কি বলতো, একটু চান করার পরে একটু রোদ্দুর লাগলে পরে বেশ ভালোই লাগে। দেখো আমাদের মাছ টাছ ভাজা কমপ্লিট। আর দেখো তোমাদের দাদাভাই ছাদে বসে খাচ্ছে গরম মাছ ভাজা, ফু দিচ্ছে আর খাচ্ছে। আর আমিও ভাত বেড়ে নিয়েছি, এই যে এই রোদ্রে বসে খাবো ছাদে। দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে গেছিলাম একটুখানি বাজারে। আর বাজারে গেছিলাম একটুখানি ওই পিয়া আর কি জামা কিনতে বলেছে, দুটো জামা আনতে গেছিলাম। সেই জামা দুটো নিয়ে নিচের ঘরে রেখে তারপরে রাস্তার সামনে দাঁড়িয়েই ছিলাম, মানে আমার দেওরের দোকানে বসে গল্প করছিলাম। আমাদের দাদা ভাই আসলো, চলে এসেছি এখন এই ঘরে খাবো। রাত্রে রুটি কিনে নিয়ে এসছে, এই দেওরের দোকান থেকে রুটি নিয়ে আসলাম। রুটি দিয়ে খেয়ে এখন শুয়ে পড়বো, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। তারপরে সকাল হলেই এক জায়গায় বেরোবো কালকে। কালকের ব্লগ যারা দেখবে দেখতেই পারবে কালকে কোথায় যাব, কী করব না করব, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তা কালকে সকাল সকাল উঠতে হবে, ওর জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর কি বলতো, গলায় ব্যথা হয়েছে ভীষণ, গলা ব্যথাটাই কমছে না, এই কান দিয়ে ডান সাইড দিয়ে মানে গলাটা প্রচুর ব্যথা করছে।
ঘুমও পেয়ে গেছে। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের দাদাভাই বাথরুমে হাত পা ধুচ্ছে, তারপরে খাবো আসলে। আর কি জামা এনেছি তোমাদেরকে আজকে যদি না দেখাতে পারি, কেননা আজকে তোমাদের দাদাভাই চলে এসছে, খেয়ে শুয়ে পড়বো, কালকের ব্লগে দেখাবো। আর জামা দুটো তো নিয়েই যাব যেখানে যাব। যাই হোক, খাওয়া দাওয়াটা সারি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।